প্রতিটি হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত রাজ্যের। রাজ্যের হোটেলের পাশাপাশি স্কুলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত। ফায়ার সেফটি অডিট, ফায়ার সেফটির অডিট করা হবে এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। দমকল দপ্তরের অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণহানি আটকানোই সরকারের লক্ষ্য। হোটেলের পাশাপাশি সমস্ত স্কুলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখা হবে, ফায়ার সেফটি অডিট করা হবে এমনই কিন্তু জানা যাচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণহানি আটকানোই সরকারের লক্ষ্য। প্রতিটি হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখা হবে। এই অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার পাশাপাশি রাজ্যের বিভিন্ন হোটেল, তার পাশাপাশি স্কুলের অগ্নি নির্বাপন ব্যবস্থাও কিন্তু খতিয়ে দেখা হবে। দেবাশিস সেনগুপ্ত আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। দেবাশিস, হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা তো খতিয়ে দেখা হবেই, এর পাশাপাশি স্কুলগুলিরও অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখা হবে এমনই কিন্তু জানা যাচ্ছে।
দেখো, একদমই তাই অনন্যা। সম্প্রতি বড়বাজারে যে হোটেলে যে প্রাণঘাতী অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার প্রতিটি হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি বিভিন্ন স্কুলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে ফায়ার সেফটি অডিট করা হবে বলেও দমকল দপ্তর সূত্রে খবর। দপ্তর সূত্রে আরো খবর পাওয়া যাচ্ছে যে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণহানি আটকানোর জন্যই সরকারের লক্ষ্য, আর মানুষের সুরক্ষার স্বার্থে আরো আরেকবার অগ্নি সুরক্ষার ব্যবস্থা সমীক্ষার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সমস্ত জায়গায় কিন্তু আবারও নতুন করে সমীক্ষা করা হবে। হোটেলে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, ফায়ার লাইসেন্স, অতিথিদের ঢোকা বেরোনোর যথেষ্ট জায়গা আছে কিনা, এসব সব খতিয়ে দেখা হবে। এর আগে উল্লেখযোগ্য যে এর আগেও হাসপাতাল, শপিং মল, বাজার সহ সমস্ত জায়গায় একসঙ্গে অনেক মানুষের যেখানে জমায়েত হয় সেখানে ফায়ার সেফটি অডিট করা হয়েছে এবং পুনরায় আবারও কিন্তু নতুন করে বিশেষত স্কুল এবং হোটেলগুলোতে কিন্তু আবারও সেভাবেই অডিট করা হবে, এমনটাই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যেই দমকল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অনন্যা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।